হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। সকাল সন্ধ্যা 777 থেকে আপনাদেরকে স্বাগত। সকাল সন্ধ্যা 777 এমন একটা প্ল্যাটফর্ম যেখানে আপনি বিশ্বস্ততার সহিত আপনি এই কাপড়গুলো নিতে পারবেন, কারণ এখানে অর্গানিক প্রোডাক্ট দেওয়া হয়, যেটা দেখানো হয় ঠিক সেটাই দেওয়া হয়, আর দামটাও কিন্তু খুবই রিজনেবল প্রাইস। বাংলাদেশে আমরাই প্রথম কিন্তু কম দামের মধ্যে মান সম্পন্ন কাপড় দিচ্ছি। আপনাদেরকে আর শোরুমে গিয়ে আপনি 4-5 হাজার টাকা দিয়ে ড্রেস কিনতে হবে না, আমাদের থেকে এই কাপড় নিয়ে 4-5 হাজার টাকা দামের ড্রেস আপনি বানিয়ে নিতে পারবেন একদম খুবই কম প্রাইসে। আমি আপনাদেরকে থ্রি পিস গাউনের কালেকশনগুলো আজকে দেখাবো, যেহেতু সামনে ঈদ, আর ঈদকে সামনে রেখে কিন্তু এই নতুন নতুন কালেকশনগুলো আমরা নিয়ে এসেছি।
ঠিক আছে, রাখ রাখ।
আজকে দেখাবো হচ্ছে কম্বো প্যাকেজ, কম্বো প্যাকেজ এবং সেট, যাই যেভাবে নিতে চান দেওয়া যাবে।
আচ্ছা, আমি ফোন দিয়ে কথা বলছি, রাখ।
এই যে কালেকশনগুলো দেখেন খুবই সুন্দর, এই যে খুবই সুন্দর, একবার মার্ভেলাস একটা কালেকশন। এই কালেকশনগুলো নিতে পারবেন। আমাদের সামনে এখন দেখাবে হচ্ছে আপনি এই যে ফলস রন্না সব ম্যাচিং। আমাদের এখানে বিশেষত্ব কি, আপনি সব কিছু সেট পেয়ে যাচ্ছেন, জামা পায়জামা ওড়না সেমিস পুরো ম্যাচিং পেয়ে যাচ্ছেন। এই কাপড়ে কিন্তু 8টা 10টা কালার আছে, কালারগুলো শেষ পর্যন্ত আপনি একটু দেখবেন। তারপরে দেখাবো হচ্ছে যে গোল্ডেন কালারটা, গোল্ডেন কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর। আর প্রত্যেকটা কাপড়ের সঙ্গে কিন্তু জামা পায়জামা ফলস ওড়না সব কিন্তু ম্যাচিং পেয়ে যাবেন। আর এই কাপড়গুলো নিতে পারবেন আমাদের থেকে। যে প্রাইসটা বলবো সবাই আসলে অবাক হয়ে যাবে যে এত কম প্রাইসে ভাইরা কেমনে দেয়। আমরা সারা বাংলাদেশে আসলে পাইকারি এবং খুচরা দিয়ে থাকি। এটার প্রাইসটা দিব মাত্র 150 টাকা গজে, মাত্র 150 টাকা গজে কিন্তু এই সুন্দর কালেকশনটা আমাদের থেকে নিতে পারবে। জামা রন্না ফলস পায়জামা পুরো সেট। এটার রন্নাটা একটু বের করে দেখাও, আমি এটা একটু ফলসটা ধরে দেখাই। এই হলুদ কালারটা কিন্তু বাংলাদেশে এখন ট্রেন্ডিংয়ে এখন চলতেছে খুব। আর এটা কিন্তু যে কোনো বিয়ের সাথে অনুষ্ঠানের জন্য কিন্তু এই কাপড়টা দামে কম মানে ভালো। এটা কিন্তু আমাদের দোকানে কিন্তু 220-250 টাকা গজ আমরা সেল করি। এটা অনলাইনের জন্য ফিক্সড প্রাইস, প্রাইসটা কিন্তু থাকবে একদম ফিক্সড। এই যে দেখেন জামা রন্না এগুলো আমরা একই দামে বিক্রি করি, কিন্তু সেক্ষেত্রে আমরা প্রাইসটা একটু কম রাখবো। জামার গজটা থাকবে 150 আর রন্নার গজটা থাকবে অনলি 120 টাকা গজ, আর ফলসের কাপড়টা থাকবে মাত্র 100 টাকা গজ। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি, ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবে। যারা পুরাতন কাস্টমার আছেন তারা শুধু অর্ডার করলেই চলবে, আর যারা নতুন কাস্টমার আছেন তারা শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন। এই যে স্কাই ব্লুটা দেখেন খুবই সুন্দর। এখন দেখাবো হচ্ছে এই যে এই কালারটা, এই কালারটা এত ভাইরাল একটা কালেকশন। যারা নিতে চান, এটা কাপড় বেশি নাই, হয়তো আপনি 6-7 জন নিতে পারবেন, কারণ আমাদের কাপড় আসলে সবার কপালে হয় না। আমাদের কালেকশনগুলো সবার কপালে হয় না, তার একটাই কারণ আমাদের পরিচিত কাস্টমারই হচ্ছে 5000-এর অধিক। যারা আমাদের থেকে প্রতিনিয়তই আমাদের এই কালেকশনগুলো নিয়ে থাকেন, তারা আমাদের এই অফারের জন্য থাকেন, বসে থাকেন যে ভাইয়া আপনারা কখন অফার দিবে। এই যে কালেকশনটা দেখেন, এরকম একটা ড্রেস কিন্তু আপনি শোরুম লেভেলে কিনতে গেলে আপনার অনেক টাকা লাগবে, প্রায় 2000 টাকার মতো একটা সেট কিনতে হবে। আর যারা এই পুরো কম্বো প্যাকেজ আমাদের সেট নেবেন, প্রাইসটা থাকবে মাত্র 1100 টাকা। 1100 টাকায় কিন্তু আপনি ফুল সেট পেয়ে যাচ্ছেন।
জি ভাই।
1100 টাকায় কিন্তু পুরো সেট পেয়ে যাচ্ছেন। না ভুল হলো নাকি? আপনি জামা থাকতেছে 2.5 গজ, 2.5 গজের দাম 375, আর এটা হচ্ছে 5 গজ 500, তাহলে 500, আর ওড়না হচ্ছে 300, 300 আর হচ্ছে 1175 না, তাহলে 1150 টাকা করে।
300।
যারা কম্বো প্যাকেজ নেবেন তাদের জন্য প্রাইস পড়বে 1150 করে। কালারগুলো দেখেন, এই যে দেখেন, এই যে এই কালেকশন খুবই সুন্দর, হোয়াইট কালারটা। এই হোয়াইট কালারটা কিন্তু আপনি গাউন থেকে শুরু করে সব কিছু তৈরি করে নিতে পারবেন। আর হোয়াইট কালারটা ফলসটা একটু দিয়ে আমরা এগুলো সেট 1400 করে সেল করি, তো সেই ক্ষেত্রে আপনি এটা অফার প্রাইস কম্বো প্যাকেজ পাচ্ছেন মাত্র 1150 টাকা। 1150 টাকায় কিন্তু এই পুরো প্যাকেজটা আমাদের থেকে আপনি নিতে পারছেন। তাও তো রান্নাটা দিয়ে দেখুন, এই যে খুবই সুন্দর। আমি প্রাইসটা আবার বলে দিচ্ছি, মাত্র 1150 টাকা পুরো সেট, পুরো 10 গজ কাপড় পাবেন। জামাতে পাবেন 2.5 গজ, ওড়নাতে পাবেন 2.5 গজ, ফলস পাজামা 5 গজ। প্রত্যেকটা কাপড়ের সঙ্গে সেট আছে। এই কালারটা দেখেন, জাস্ট ওয়াও একটা কালার। আমরা আরো কিছু কালার দেখাবো। এই যে দেখেন, এখন একটা দেখাবো নতুন একদম ডিজাইন আসছে, যে ডিজাইনটা আপনারা আমাদের থেকে নিতে পারবেন। এই যে ডিজাইনটা খুবই সুন্দর, ডিজাইনগুলো দেখেন। এটা কিন্তু 6টা 7টা কালার আছে, এগুলো কিন্তু প্রত্যেকটা সেট আছে। এই যে দেখেন, রন্নাটা দেখাও তো, প্রত্যেকটার সঙ্গে কিন্তু আমাদের এরকম সেট পাবেন, জামা পায়জামা রন্না সব কিন্তু সেট পাবেন। মানে যে কালারটার সঙ্গে যে সেটটা আসছে আমরা সেটার সঙ্গে কিন্তু সেই সেটটাই দিব। এই যে দেখেন, এটা আমরা একদম ম্যাচিং করে নিয়ে আসি। প্রাইসটা থাকবে মাত্র 1150 টাকায় ফুল প্যাকেজ। এটা আপনি যে কাউকে গিফট করতে পারবেন, ঠিক আছে? যেহেতু আপনি রমজান মাসে অনেকেই কিন্তু কাপড় দিতে হয়, একটা মনের মতো সুন্দর ড্রেস আপনি গিফট করলেন, খুশি হয়ে যাবে। এগুলো মার্কেট লেভেলে কিনতে গেলে 2000-2500 টাকা দিয়ে কিনতে হবে, সেটা প্রাইস থাকছে মাত্র 1150। স্টক খুবই সীমিত, যারা নিতে চান নাম ঠিকানা পাঠিয়ে দিয়ে শুধু ডেলিভারি চার্জটা পাঠিয়ে দিলে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। আর যারা পুরাতন কাস্টমার আছেন তারা তো অর্ডার করলেই হবে। সারা বাংলাদেশ হোম ডেলিভারি 3 থেকে 4 দিনের মধ্যে এই কাপড়গুলো পৌঁছে যাবে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। যারা নিতে চান
ঠিকানা।
আমাদের দোকানে চলে আসবেন। দোকানের নাম সকাল সন্ধ্যা বস্ত্রবিতান, রেলওয়ে আলামিন সুপার মার্কেট, দোকান নম্বর 4, 5, 14 এবং 69। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।